আসসালামু আলাইকুম। তো আজকে এই শীতের, আজকে আগুন মাস, এই আগুন মাসের পুষ মাসের প্রায় শেষ, মাঝামাঝি এসে পড়তেছে পুষ মাসের। তো এই পুষ মাসের যে এই যে পুকুরের সাইডে ফাইডে এই খেজুর গাছ এবং সুপারি গাছ, সারা বিলে সারাটা বন। তো বনদের মাঝে এই পুকুরটা আর এই যে খেজুর গাছগুলা, এই খেজুর গাছগুলা, এই যে খেজুর গাছের রস খাইতে আইছে। তো এই যে মেয়েটা দেখেন দাঁড়ায় রয়েছে, দাঁড়ানোর পরে খেজুর গাছটি পেঁচায় রয়েছে একে তীক্ষ্ণ নজরে। তো এখন গাছি ভাই তো নাই, যদি গাছি ভাই থাকতো তাহলে আপনাদেরকে এই রসটি খাওয়ানো দেখাতাম এবং মেয়েটারে খাওয়াইতাম। তো মেয়েটাও দেখেন আমার ক্যামেরা দেখে একটু লজ্জায় মুখটা অন্যদিকে ঘুরায় রাখছে। তো সকল এই গাছিবের যে এত কষ্ট, আসলে খেজুর গাছের রস পাড়তে এবং গাছ বানতে অনেক কষ্ট, গাছি ভাইদের অনেক কষ্ট। কিন্তু এটা কিন্তু আমরা সাধারণ মানুষ খুবই কমই বুঝি। আসলে এক গ্লাস রসের দাম যদি 25 টাকা হয়, তাহলে 1 কেজি রসের দাম হয় 100 টাকা। তো সবাই আমার ভিডিওটা ভালো রাখবেন, ভালো থাকবেন, ভালো করে দেখবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।